নমস্কার সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আবারও জারি হয়েছে সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতে চলবে ঝড় বৃষ্টির দাপট। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে চলবে কালবৈশাখী ঝড়ের দাপট। এই ঝড় 40 থেকে 50 কিলোমিটার, কোনো কোনো জেলায় 60 থেকে 70 কিলোমিটার হাওয়ার বয়ে যেতে পারে বিভিন্ন জেলাগুলোতে এবং বেশ কিছু জেলাতে শিলাবৃষ্টিরও সম্ভাবনা আছে। চাষিজীবী ভাইদের জন্য সতর্কবার্তা থাকছে। আপনারা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের নতুন যারা ভিউয়ার্স আছে তারাও কিন্তু ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে সাধারণত সঠিক ভিডিও আপডেট আপনারা পাবেন। পশ্চিমী ঝঞ্ঝা এবং বিপরীত ঘূর্ণবর্ত, এই দুইয়ের প্রভাবে বাংলায় জারি হয়েছে সতর্কবার্তা। 13 থেকে 16 তারিখ পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, পাশাপাশি বাংলাদেশের জেলাগুলোতে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। প্রথমে এই পশ্চিমী ঝঞ্ঝা বা ঘূর্ণবর্ত পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় বিভিন্ন অঞ্চলে প্রবেশ করবে। দুটো কিন্তু আলাদা ঘূর্ণবর্ত বন্ধুরা, আমি আবার বলছি দুটো কিন্তু আলাদা। এটা হচ্ছে বঙ্গোপসাগরের ঘূর্ণবর্ত, সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে সরাসরিভাবে প্রবেশ করবে। এটা কিন্তু আলাদা একটা ঘূর্ণবর্ত, যেটা পাকিস্তান থেকে সরাসরি আসবে, যাকে আমরা পশ্চিমী ঝঞ্ঝা বলে থাকি। দুটো আলাদা, দুটো কিন্তু সেম না। এই পশ্চিমী ঝঞ্ঝা আলাদা, এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু টোটাল আলাদাই হবে। প্রথমে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যাবে 13 তারিখ থেকে, সেটা হচ্ছে চণ্ডীগড়, দিল্লি, মানালি, অনন্তনাগ, কাশ্মীর বিভিন্ন অঞ্চলে কালবৈশাখীর সঙ্গে আপনার শিলাবৃষ্টি এই অঞ্চলে দেখা যাবে। তার সঙ্গে চলবে বজ্রপাত। এই বজ্রপাত কিন্তু আস্তে আস্তে বাড়বে বিভিন্ন জেলাগুলোতে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি হবে, কোন কোন জেলাতে শিলাবৃষ্টি এবং বজ্রপাত বেশি হওয়ার আশঙ্কা রয়েছে, সেসব অঞ্চলের কথা বলবো, সেসব জেলার নাম বলবো। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব কেন করবেন বলছি, এখানে সঠিক আপডেট আপনারা সাধারণত পাবেন, আদার্স চ্যানেলের মতন এখানে ভুলভাল কোনো তথ্য পাবেন না। তো আজ 10ই মার্চ রবিবার, আমরা এক নজরে দেখে নেব যে আজকের উপগ্রহ চিত্র কি আছে, আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে, আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, আর আগামীতে আবহাওয়া কেমন পরিস্থিতি হতে চলছে, কবে থেকে ঝড় বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে শুরু হবে এবং আলিপুর আবহাওয়া দপ্তরের যে সতর্কবার্তা আজকের সেটা আপনাদেরকে এই ভিডিও নিবেদনে দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। তাহলে আপনারা গোটা ভিডিওর যে মুহূর্তটা, যেটা আপনার যেখানে যেখানে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সেগুলো আপনারা বুঝতে পারবেন না। তো আমরা আজকের উপগ্রহ চিত্রতে চলে যাব, সেখান থেকে দেখব আর এখন যে আবহাওয়ার পরিস্থিতি সেটা কেমন আছে। তো আমরা উপগ্রহ চিত্রতে চলে গেলাম। দেখছেন উপগ্রহ চিত্র, আমরা দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম, হায়দ্রাবাদের কাছাকাছি এখানে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে আছে বিকালের পর থেকে। নাগপুর, আহমেদাবাদ, যোধপুর, দিল্লি, দিল্লির কাছাকাছি মেঘলা আকাশ এবং সিকিমের দিকে, সরি কাশ্মীরের দিকে বৃষ্টিপাত চলছে এবং কাশ্মীরের বিভিন্ন অঞ্চলে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে, আর নিচের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর আপনারা যেসব জেলা থেকে দেখছেন বা যে রাজ্য থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি জানাবেন। আমি আপনাদের যে আপডেট দিয়েছি আবহাওয়া পরিষ্কার আছে, আপনাদের জেলাগুলোতে সব জায়গায় পরিষ্কার আছে। তো অবশ্যই আপনারাও জানান যে আপনাদের ওখানে কি পরিষ্কার আছে, সেটা আমরা আপডেটের সঙ্গে মিলিয়ে নেব, তাহলে আমরা বুঝতে পারবো আপডেটটা কেমন হচ্ছে, সঠিক হচ্ছে না ভুল হচ্ছে, অবশ্যই মিলানো দরকার। তো অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানান। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা চলে যাব উইন্ডির বজ্রবিদ্যুৎ মোডে। তো বজ্রবিদ্যুৎ মোডে চলে আসলে আমরা বুঝতে পারবো কোন সব জেলাগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আগামী কয়েকদিনে। আগামী 14 তারিখ থেকেই কিন্তু বজ্রপাত শুরু হবে দক্ষিণবঙ্গে। তো আমরা দেখতেই পাচ্ছি 15 তারিখ নাগাদ, 14 তারিখ 15 তারিখ নাগাদ এই ঝড় বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। আমরা যদি 13 তারিখ ক্রস করে 14 তারিখে প্রবেশ করব তখন কিন্তু দেখতে পাবো এই বৃষ্টিপাত। 14 তারিখ 2টোর সময় বজ্রপাত হবে পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দা এই বিভিন্ন অঞ্চলে মাঝারি টাইপের বৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। সন্ধ্যে 7টার সময় চন্দননগর, চাকদা প্লাস আপনার খড়দা আর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে বন্ধুরা। এই বৃষ্টিপাত 14 তারিখ থেকেই শুরু হওয়ার সম্ভাবনা। পুরো দক্ষিণবঙ্গ জুড়েই এই বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন, চাকদা, চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, বর্ধমান, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, নমুন্ডা, মেহেরপুর, করিমপুর, আলমডাঙ্গা, তারপরে বাংলাদেশের অভয়নগর, যশোর, তারপরে হচ্ছে মোগরা, মুকসুদপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, কাওয়াখালী, বরিশাল, ভোলা বিভিন্ন অঞ্চলে এই বৃষ্টিপাত থাকবে। কোনো জায়গায় মিস হলে ক্ষমা করবেন, আপনারা একটু জায়গাগুলোকে দেখে নেবেন। দেখুন, মুন্সিগঞ্জের একজন আমাকে প্রতিনিয়ত কমেন্ট করতো, তাই বলছি মুন্সিগঞ্জে কিন্তু বৃষ্টিপাত হবে 14 তারিখ থেকে। ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর বিভিন্ন অঞ্চলে এই বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দুর্যোগ চলবে 16 তারিখ পর্যন্ত। আমি একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন, প্রতিনিয়ত প্রতি বছর বজ্রাঘাতে মৃত্যু ঘটে আমাদের চাষিজীবী ভাইয়ের। তো চাষিজীবী ভাইরা যদি দেখে থাকো, অবশ্যই এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। এই যে গোলাপি রংটা দেখতে পাচ্ছ, এই গোলাপি রং সবথেকে বেশি এখানে বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। প্রচুর পরিমাণে বিদ্যুৎ পড়তে পারে বা বাজ পড়তে পারে। আপনারা তো সবসময় মাঠে ঘাটে থাকেন, চাষবাস করেন, তো সেই সময় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকলে, ঝড় বৃষ্টি শুরু হলে অবশ্যই সেখান থেকে নিরাপদ স্থানে চলে আসুন। খালি জায়গায় থাকবেন না, গাছের তলায় থাকবেন না। গাছের তলায় বাজ পড়লে আরও প্রাণের আশঙ্কা দেখা যায় বন্ধুরা। তো অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন, খালি জায়গায় থাকবেন না। বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, মেহেরপুর, যশোর বাংলাদেশের, তারপরে কোচাটপুর বলে কোনো একটা জায়গা আছে, দমুন্ডা, আলমডাঙ্গা, মেহেরপুর, করিমপুর, বিভিন্ন এই সব অঞ্চলগুলোতে ঝড় বৃষ্টি ব্যাপক পরিমাণে হবে। দেখুন, জলেশ্বর, বালাসর, ভদ্রক বিভিন্ন অঞ্চলে এই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা। আস্তে আস্তে এই বজ্রপাত খুলনা, বরিশালের কাছাকাছি চলে যাবে। তো কুমিল্লা, তারপরে দেখুন বিভিন্ন অঞ্চলে এভাবে আস্তে আস্তে চলে যাবে মায়ানমারের দিকে। তো বন্ধুরা, আপনাদেরকে দেখালাম কোন কোন জেলায় বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। আগামীতেও কিন্তু আবার বজ্রপাত হবে বন্ধুরা। তো আমরা একবার দেখে নিব, 15 তারিখের পর আরেকবার কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। 15 তারিখের পর চন্দননগর, কলকাতা, সাতক্ষীরা, যশোর, খুলনা, এটা হচ্ছে দ্বিতীয় যে পশ্চিমী ঝঞ্ঝা, সেটাই প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। সবাই সতর্ক থাকবেন, সবাই সচেতন থাকবেন, নিরাপদ স্থানে থাকবেন, কারণ দুর্যোগপূর্ণ আবহাওয়া দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আসছে। আগের থেকেই আমরা আপনাদেরকে সতর্কবার্তা দিচ্ছি। আর আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে সতর্কবার্তা দিয়ে দিয়েছে। আপনাদেরকে আমি কিছুক্ষণের মধ্যেই সেটা আপনাদেরকে দেখাবো কোন কোন জেলাতে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, মানে কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি হবে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট দিয়েছে সেটা। এতক্ষণ তো আমরা এই উইন্ডি ট্র্যাক আপনাদেরকে বলছিলাম, আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে সেটা আমরা দেখব এক নজরে। তো বাংলাদেশের দেখুন মৌলভীবাজার থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, মাদারীপুর, সিরাজগঞ্জ, কুমিল্লা, আগরতলা, তারপরে এইসব দেখুন শিবচর, মাদারীপুর, গোপীনাথপুর, ত্রিপুরা, খুলনা, অভয়নগর এই অঞ্চল হয়ে মুন্সিগঞ্জ হয়ে সেটা কিন্তু দেখুন বামনবেড়িয়া, আগরতলা, ত্রিপুরার কাছাকাছি এসে পৌঁছাবে। তো এই ঝড় বৃষ্টি কিন্তু ত্রিপুরাতেও প্রভাব ফেলবে। তারপরে কিন্তু আবহাওয়া আবার পরিষ্কার হবে, দিনের তাপমাত্রা বাড়বে, অস্বস্তিকর আবহাওয়া থাকবে, গুমোট ভাব বাড়বে বন্ধুরা। ঝড় বৃষ্টির সাথে সাথে কিন্তু তাপমাত্রাও বৃদ্ধি পাবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখে নেব আজকের আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে। এক নজরে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। চলে আসলাম সুপ্রিয় বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। উত্তরবঙ্গের আবহাওয়া 11 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত কোনো পরিবর্তন নেই, শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা। সিকিমে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, তারপরে শুকনো weather. আমাদের দক্ষিণবঙ্গে মূলত আবহাওয়া পরিবর্তন হবে। দেখুন 15 তারিখের যে কথা বলা আছে বর্ধমান, তারপরে হচ্ছে ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া এবং দু এক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে 15 তারিখ নাগাদ। সেরকম কিন্তু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। তো এটা হচ্ছে আমাদের আজকের আলিপুর আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণবঙ্গে আজ বৃষ্টিপাত নেই, উত্তরবঙ্গে সেরকম কিন্তু আজকে বৃষ্টিপাত নেই বন্ধুরা। তো আমরা উইন্ডিতে চলে আসব। প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। এখন এর তাপমাত্রা আমরা ট্র্যাক করব। এখন আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গের তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস আমরা দেখতে পাচ্ছি। ঢাকাতে 30 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এখনও পর্যন্ত সেইরকম কিন্তু অস্বস্তিকর অবস্থা হয়তো উত্তরবঙ্গের দিকে নেই, কিন্তু দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলাগুলোতে এরকম অস্বস্তিকর যে আবহাওয়া সেটা কিন্তু তৈরি হচ্ছে। আস্তে আস্তে কিন্তু আরও তাপমাত্রা বৃদ্ধি পাবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকটাই তাপমাত্রা বৃদ্ধি পাবে, 35 ডিগ্রি কাছাকাছি চলে যাবে তাপমাত্রা। 12 তারিখে 34 ডিগ্রি তাপমাত্রা চলে আসছে, উত্তরবঙ্গে 31 ডিগ্রি কিন্তু তাপমাত্রা চলে আসছে বন্ধুরা। তো গরম থেকে বাঁচার জন্য আপনারা যাতে সুস্থ থাকেন, ডিহাইড্রেশন যদি না হয় আপনাদের, তো বেশি করে জল খাবেন, সঙ্গে একটা বোতল ক্যারি করবেন আর জল পান করবেন। পারলে ডাবের জল, আখের রস, বিভিন্ন জাতীয় যে তরল পদার্থ একটু পরপর খাবেন, সময় পেলেই খাবেন, শুকনো রাখবেন না। আর আমাদের শুকনো থাকলে শরীরে যে ক্ষতিকারক জিনিস অনেকটাই খারাপ হয়। তো আমাদের অনেক রোগ কিন্তু এই বসন্তকালে হয়, বসন্ত রোগ হয়, বিভিন্ন জ্বর, কাশি, সর্দি, এই আবহাওয়ার পরিবর্তনের জন্য, হট করে ঠান্ডা থেকে গরম আসার জন্য বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে, কাশি হচ্ছে, জ্বর আসছে ফট করে, এরকম দেখা যায় বন্ধুরা। তো অবশ্যই জল বেশি করে পান করবেন শরীর সুস্থ রাখার জন্য। অবশ্যই ভালো থাকবেন, আর আপনাদের সুস্থতা আমি অবশ্যই কামনা করি সবসময়। আপনারা ভালো থাকলেই আমিও ভালো থাকবো। তো মানুষের জন্যই মানুষ, তো সর্বদাই সবার পাশে সবাইকে থাকা উচিত।
যেটা আমি মৎস্যজীবীদের ক্ষেত্রে একটা আপডেট দিব বন্ধুরা, মৎস্যজীবীদের বলছি আপনারা এখন নিরাপদে কিন্তু মাছ ধরতে যেতে পারেন, কারণ কদিন পর থেকে সমুদ্রে ঘূর্ণবর্ত হওয়ার সম্ভাবনা আছে। এই ঘূর্ণবর্তর জেরে কিন্তু এখানে প্রচুর পরিমাণে হাওয়ার দাপট থাকতে পারে, তো আপনাদের অসুবিধা হতে পারে। আর কিছুদিনের মধ্যে এই আপডেট আমি আপনাদেরকে দিব। ঘূর্ণবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে, তো সাবধান থাকবেন, সতর্ক থাকবেন।